আলহামদুলিল্লাহ, চলে আসলো দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের রোজা রাখার সময়। দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ ইংরেজি কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে, কি বারে রাখতে হবে, সাহরি এবং ইফতার কত সময়ে সুন্দর করে বলে দেব। এবং এই শবে মেরাজের একটি রোজা যদি রাখতে পারেন আপনারা পাঁচ বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন এবং দুইশো বছর গুনাহ আপনাদের মাফ হয়ে যাবে। কমপক্ষে একটি রোজা হইলেও এ দুই হাজার পঁচিশ সালে রজব মাসের মধ্যে আপনি রাখবেন। শবে মেরাজ কোন দিন সেটাও জানবেন ইনশাআল্লাহ। অনুরোধ করব, কত ভিডিওই তো দেখলেন তাই না, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই শবে মেরাজের নিউজটা জানুন কত তারিখে কি বারে, ইনশাআল্লাহ সুন্দর করে আমি আপনাদেরকে বলে দেব আল্লাহর রসুল কোন আমলগুলো করেছিলেন। এ রজব মাস চলছে, রজব মাসের মধ্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলছে দুই হাজার পঁচিশ সালের রজব মাস। এই রজব মাসের মধ্যে আল্লাহর রসুল কতটি রোজা রেখেছিলেন সেটা আমরা প্রথমে জানব। তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে একটি রোজা যদি আপনারা রাখতে পারেন তাহলে পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন এই রজব মাসের মধ্যে শবে মেরাজের। তারপর দুইশো বছরের আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। চলুন তাহলে সর্বপ্রথম জেনে নেই আল্লাহ রসুল রজব মাসের মধ্যে কিভাবে আমল করে কাটিয়েছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখে আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ আল্লাহ রসুল সারা বছর যেমনই আমল করতেন, অনেক আমল করতেন, কিন্তু যখনই রজব মাস চলে আসতো তিনি অনেক বেশি আমল বাড়িয়ে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুলের আরেকজন স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল রমজান ছাড়া সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন শাবান মাসে, তারপরে রজব মাসে। আল্লাহু আকবার। তারপর রজব মাসে কিন্তু রোজা রেখেছেন অনেক। এবং অনেক বর্ণনা এসেছে আল্লাহ রসুল এ রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে বিশটি নফল রোজা রেখেছিলেন, আর রমজানের মধ্যে তো পূর্ণ তিরিশ দিন এক মাসে তিনি ফরজ রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার। এ রজব মাস আসলে আল্লাহ রসুল ইবাদত বাড়িয়ে দিতেন, রোজা রাখতেন। কারণ রজব মাসটা খুব ফজিলতপূর্ণ। আপনারা যারা রজব মাস চলছে এখন, কিন্তু আপনারা রজব মাসের মধ্যে বেশি বেশি করে ইবাদত করবেন। চলুন, রজব মাসটা খুব সম্মানিত, আপনি জানেন না, এটা হারাম মাস, আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। এটা কি হারাম, কি নিষিদ্ধ? যুদ্ধ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব নিষেধ, আল্লাহ হারাম করে দিয়েছে এগুলো।
আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। মাস হিসাবে আল্লাহর কাছে পৃথিবীর শুরু লগ্ন থেকেই বারোটি মাস গণনার দিক দিয়ে। তবে আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। এই মাসগুলো হচ্ছে আল্লাহর মাস। আল্লাহর ইবাদত বান্দাবান্দি করে আল্লাহর নৈকট্য অর্জন করবে। কোনো যুদ্ধ, মারামারি, হানাহানি কোনো ইসলামের পক্ষেও করা যাবে না, কোনো রক্তপাত করা যাবে না। এটাই হচ্ছে রজব মাস। আল্লাহু আকবার। এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল কতটি রোজা রেখেছিলেন সেটা আমরা জানবো। তারপরে আপনি কমপক্ষে একটা হইলেও রাখবেন ইনশাআল্লাহ, বেশি যদি রাখতে না পারেন। এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন, প্রত্যেক মাসের মধ্যেই রাখতেন। তবে এই রজব মাসের মধ্যেও তিনি দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। যদি আপনি রোজা রাখতে চান আল্লাহ রসুলের সুন্নত তরিকা মতো, যদি মন চায় আপনি রজব মাসের মধ্যে সপ্তাহের মধ্যে সোমবারেও রাখতে পারেন একটি রোজা, বৃহস্পতিও বারে রাখতে পারেন প্রতি সপ্তাহে এভাবে। অথবা যদি আপনার মন চায় যে না, আমি এত রোজা রাখতে পারবো না, শরীরটা ভালো না, আমি একটা রাখবো বৃহস্পতিবারেরটা, হ্যাঁ রাখতে পারেন। বুধবার রাত্রে সাহরি বৃহস্পতিবারে রাখেন, কোনো সমস্যা নাই। বা সোমবারে রাখবেন, রবিবারে সাহরি গিয়ে রাত্রে আপনি সোমবারে রাখেন, অনেক সওয়াব হয়। আল্লাহর দরবারে আমল নামা উপস্থাপন করা হয়, আরশে আজিমের ওই সময় আসমানের দরজা আল্লাহ খুলে দেয় এবং আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করবে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে। এবং দুই নাম্বারে আল্লাহর রসুল এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা রেখেছেন তিনটা একসঙ্গে। রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো, রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা আল্লাহ আল্লাহ রসুল রেখেছিল। তিনি বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, এক মাস রোজা রাখার যে সওয়াব তেমন সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয় আইয়ামে বীজের রোজা রাখলে। আপনি সারা বৎসরই আইয়ামে বীজের রোজা রাখতে পারবেন, একেবারে বারো মাসের মধ্যে, বারো মাসের আরবি মাসের একই হিসাবে আরবি তেরো, চোদ্দ, পনেরো, একে সব মাস। এ রজব মাসের মধ্যেও তেরো, চোদ্দ, পনেরো, আবার শাবান মাসের মধ্যেও তেরো, চোদ্দ, পনেরো। যদি পারেন রাখবেন, না পারলে সমস্যা নাই। এ দুই হাজার পঁচিশ সালের তো জানুয়ারি মাস চলছে এখন, এই রজব মাসের জানুয়ারি মাস হিসাব করলে আরবি তেরো, চোদ্দ, পনেরো হয়, ইংরেজি জানুয়ারি মাসের চোদ্দ, পনেরো, ষোলো জানুয়ারি, চোদ্দ, পনেরো, ষোলো, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এভাবে হয় আর কি। যদি না পারেন সমস্যা নাই, যদি সময় চলে যায় সমস্যা নাই, আইয়ামে বীজের রোজা না রাখলেও সমস্যা নেই, আপনি পারলে রাখবেন। অনেক মহিলা মা বোনেরা আছে রাখে, আলহামদুলিল্লাহ, ওরা অনেক রোজা রাখে। আরে রোজা রাখলেই তো আল্লাহ খুশি হয়।
রোজা রাখলেই তো অন্তরের মধ্যে নূর হয়। রোজার সওয়াব তো আল্লাহ দিবে হাতের মধ্যে। আল্লাহ বলেন, ফেরেশতারা রোজার সওয়াব তোরা দিস না, আমি দেব আমার বান্দাকে রোজার সওয়াবটা আমার নিজের হাতে দেব, উপহারটা। আল্লাহু আকবার, আমার নিজের হাতে দেব আমার বান্দা বান্দিকে। আর রোজা রাখলে শরীরটা সুস্থ থাকে। আপনারা জানেন যে মানুষ যখন বেশি খায় মোটা হয়ে যায়, চর্বি জমে যায়, শরীরে অনেক রোগ বাসা বাঁধে। খাবার কম খাইলে শরীর সুস্থ থাকে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক নম্বর ডায়েট কন্ট্রোল যে ডাক্তার, ডাক্তার আব্দুল্লাহ জাহাঙ্গীর, ওনার কাছে যদি কোনো পেশেন্ট যায় যে অনেক স্বাস্থ্য বেড়ে গিয়েছে, উনি রোজা রাখতে বলে। রোজা রাখলে মানুষের স্বাস্থ্য অটোমেটিক নর্মালে চলে আসে, কোনো সমস্যা হয় না। এবং বাহিরের রাষ্ট্র যারা আছে তারা রিসার্চ করে দেখেছে রোজা রাখলে শরীর নিয়ন্ত্রণে চলে আসে, ভালো থাকে, সুস্থ থাকে। যদি পারেন রাখবেন আইয়ামে বীজের তিনটা রোজা, যদি না পারেন সমস্যা নাই। তবে একটি রোজার কথা আপনাদেরকে এখন আমি বলে দেব, যেই একটি রোজা হইলেও আপনি এ দুই হাজার পঁচিশ সালের রজব মাসের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। এটা শবে মেরাজের রোজাটা অবশ্যই রাখবেন যদি আপনারা চেষ্টা করবেন রাখার জন্যে। বেশি না রাখতে পারলে একটা রোজা রাখবেন। এই একটা রোজা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা একটু দুর্বল, দুর্বল হলেও আপনি আমল করতে পারবেন। আল্লাহর তাআলার কাছে তো কোনো কিছু অভাব নেই, আল্লাহ আপনাকে তার চেয়েও বেশি দিতে পারে। হাদিসের মধ্যে এসেছে এই রজব মাসের মধ্যে শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পাঁচ বছর রোজা রাখার সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, দুইশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। শবে মেরাজের তো কোনো রোজা নাই, কিন্তু এই রোজাটা কবে? এই শবে মেরাজের রাত্রিতেই সেহরি খেয়ে পরের দিন রোজাটা রাখবেন। মানে আরবি ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে আপনি পরের দিন রোজাটা রাখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে আপনি রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। এই রোজাটা খুব ফজিলতপূর্ণ, খুব দামি একটি রোজা। আপনি যদি এটাকে শবে মেরাজের রোজা বলে আর কি অনেকে, শবে মেরাজের কোনো নির্দিষ্ট রোজা নাই, কিন্তু এই রোজাটা রাখলে আপনি বিশাল সওয়াব হবে। আর সবাই যে বলে শবে মেরাজের রোজা এটাই, আপনি তো মনে মনে আগ্রহ যে শবে মেরাজের রোজা কবে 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 কত তারিখে কি বারে, এটাই একটা শবে মেরাজের রোজা। কোন দিন? এই দুই হাজার পঁচিশ সালের রজব মাসের সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আপনি শবে মেরাজ বাংলাদেশে এবং ইন্ডিয়াতে এবং আশেপাশে। তারপর আপনি যদি আর ইংরেজি হিসাবটা জানতে চান যে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কত তারিখে, রোজা কত তারিখে রাখতে হবে, কিবারে রাখতে হবে, সেটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের রজব মাস চলছে, এই জানুয়ারি মাসও চলছে, শবে মেরাজ হচ্ছে এই জানুয়ারি মাসের ইংরেজি ইংরেজি হিসাবে জানুয়ারি মাসের সাতাইশ তারিখ। কত তারিখ? সাতাইশ তারিখ, রোজ সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ রাত্রি। আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ হচ্ছে ইংরেজি জানুয়ারি মাস তো চলছে, জানুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজ সোমবার দিন গিয়ে রাত্রে শবে মেরাজ। আর শবে মেরাজের যে একটি রোজার কথা আমি বলেছি আপনাদেরকে, এ রোজাটা এ রাত্রে আপনি আবাদত করে যতটুকু পারেন, পাঁচ মিনিট পারলে পাঁচ মিনিট আবাদত করে আপনি অবশ্যই আবাদত না করলেও আপনি রাখতে পারবেন। রাত্রে আবাদত করে ভোর রাতে সেহরি খেয়ে আপনি পরের দিন আটাশে জানুয়ারি মঙ্গলবার একটি রোজা রাখবেন। সাতাশে জানুয়ারি দিবাগত রাত্রিতে তো শবে মেরাজ, সেহরি খেয়ে পরের দিন আটাশে জানুয়ারি মঙ্গলবার রোজা রাখবেন। সোমবারের রাত সাহারি খাবেন, মঙ্গলবারের দিন রোজা রাখবেন, আঠাশ জানুয়ারি রোজা রাখবেন সারাদিন। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন রোজাটা কত তারিখে। আমি আর একটি বার বলে দেব, তারপর আমি আপনাদেরকে একটি দোয়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন শবে মেরাজের রাত্রিতে এবং রজব মাসে, শাবান মাসে, আপনাদের হায়াত জীবন শুধু বৃদ্ধি হবে, বড় হবে ইনশাআল্লাহ, রিজিকও বৃদ্ধি হবে, গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সে দোয়াটা আমি শিখিয়ে দেব, আপনারা সেই দোয়াটা পড়বেন এবং স্ক্যানের মধ্যেও সেই দোয়াটা আমি বাংলাতে লিখে দেব, আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা লিখে রেখে দিবেন ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ হচ্ছে ইংরেজি তারিখে জানুয়ারি মাসের সাতাইশ তারিখ সোমবার দিবাগত রাত্রিতে, এবং শবে মেরাজের রোজা এদিন রাত্রে শবে মেরাজের রাত্রে আবাদত করে পরের দিন একটা রোজা রাখবেন রাত্রে সেহরি খায়া। সোমবার রাত্রে শবে মেরাজ, মঙ্গলবার একটা রোজা রাখবেন, আটাশে জানুয়ারি রোজাটা রাখবেন সারাদিন। এ রোজার সেহরি এবং ইফতারির সময়টা আমি বলে দিচ্ছি, তারপরে দোয়াটা আমি বলে দিই আপনাদেরকে। এই একটি রোজা যারা রাখবেন শবে মেরাজের দুই হাজার পঁচিশ সালের, আপনারা এই সেহরির শেষ সময় আমি বলে দিচ্ছি, আপনি সেহরি যে কোনো সময় খেতে পারবেন, দুইটায় খেতে পারবেন, তিনটায় খেতে পারবেন, সাড়ে তিনটায় খেতে পারবেন, আপনারা চারটায়ও খেতে পারবেন, সমস্যা নাই। তবে আপনারা সেহরির শেষ সময় এটার আগে আগেই খাবেন, এরপরে আর খাবেন না ভোর রাত্রে।
আপনি পাঁচটা পনেরো পর্যন্ত খেতে পারবেন, পাঁচটা পনেরোর পরে আর যাবেন না, মানে পাঁচটা পর্যন্তই মোট কথা। আপনি সাহরির শেষ সময় পাঁচটা পর্যন্ত, আপনি পাঁচটার উপরে আর যাবেন না, পাঁচটার আগে আগে খেয়ে ফেলবেন, চারটা সাড়ে চারটা বা পাঁচটার আগে আগেই সাহরি খাওয়া সবচেয়ে ভালো। শেষ টাইমটায় তিনটা সাড়ে তিনটা চারটা এই টাইমটার মধ্যে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ, আশা করি। মানে পাঁচটার পরে আর যাবেন না, পাঁচটার পরে আর গেলে যাবেন না। এবং আরেকটি মাসআলা আছে, অনেকে আছেন যে মনে করেন যে সাহরি না খেলে মনে হয় রোজা হয় না। আসলে সাহরি যদি নাও খেতে পারেন ঘুমের কারণে আপনার রোজা হবে। যখন ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করে ফেলবেন আমি রোজা রাখবো, পানি খেতে হবে না, কুলি করে রাখ করতে হবে না, কোনো সমস্যা নাই। সাহরি খাওয়া ছাড়া রোজা রাখা যায়, কোনো সমস্যা নাই, সোয়াবও কম হবে না। এটা রমজানের রোজাও, এখনকার রোজাও, শবে মেরাজের রোজাও, কোনো সমস্যা নাই। যে কোনো রোজা আপনি যদি রাখতে পারেন, সাহরি না খেয়ে নিয়ত করবেন ঘুম থেকে উঠা যে আমি ইনশাল্লাহ রোজা রাখবো শবে মেরাজের রোজা রজব মাসের মধ্যে, হয়ে যাবে। আপনি ঘুম থেকে উঠা নিয়ত করলে হয়ে যাবে। কুলি কুলি করতে হবে, পানি খেতে হবে, যদি সময় না থাকে কোনো কিছু না খাইলেও কোনো সমস্যা নাই। সাহারি খাওয়া ছাড়া রোজা রাখা যায়, কোনো সমস্যা নাই। আচ্ছা, সাহারির শেষ সময় তো বললাম যে আপনারা পাঁচটার আগে আগে সাহারি খাওয়া শেষ করবেন, পাঁচটা পনেরোয় শেষ সময়, পাঁচটার আগে আগে খেয়ে ফেলবেন, ঠিক আছে, একটু আগে আগে। তারপর ইফতার শুরু হবে পাঁচটা একচল্লিশে। ইফতার শুরু হবে কয়টা বাজে? রোজা রাখবেন যে আপনি শবে মেরাজের বিকালে ইফতারি করবেন পাঁচটা একচল্লিশে, পাঁচটা একচল্লিশে ইফতার। ইফতার যদি আপনি না জানেন পাঁচটা একচল্লিশে মসজিদের মধ্যে মাগরিব নামাজের আজান দিলে তখন খেয়ে ফেলবেন, আর মাগরিবের আজান আজান শূন্য আপনি রোজা ভেঙে ফেলবেন, ইফতারি করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রজব মাসের দোয়াটা আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং আমি তিনবার পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, সহিশুদ্ধ আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এই রজব মাসের দোয়াটা সবাই পাঠ করে আমরাও পড়ি নামাজের মধ্যে, মুনাজাতের মধ্যে। আল্লাহ রসুল সব সময় পড়তেন এই দোয়াটা, ও অনেক ফজিলত। আপনি পারেন না কেন, পারবেন। বাংলা দিয়ে দিচ্ছি স্ক্যানের মধ্যে, ইনশাল্লাহ দেখা দেখা শিখবেন আস্তে আস্তে। কি পারেন না একটা দোয়া এতটুকু আল্লাহ রসুল রজব মাসেও পড়তো, শাবান মাসেও পড়তো, দুই মাস পড়েছেন, আপনি এটা পারতেন না কেন? ছোট্ট একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখা দেখা পড়েন, না পারলে মুখস্থ। হ্যাঁ, আর আমার সঙ্গে তিনবার পড়ুন, আর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রেখে দিবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আবার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আশা করি খুব সুন্দর করে আমার সঙ্গে পড়তে পেরেছেন, এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, হায়াতকেও বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিক এবং মাহে রমজানের জন্য এখন থেকে প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারেন আমল করে সেই তৌফিক দান করুক। সকলকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আমি দোয়া করছি, আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, আল্লাহ এই হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকেও যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করা ইসলামিক ভিডিওগুলো দেখে তারা, সময়গুলো কোনো টিকটক ফিকটক কোনো গান বাজনা শোনে না, ইসলামিক সুন্দর ভিডিওগুলো দেখে। আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দাও, আল্লাহ তাদের কপালকে খুলে দাও যারা দেখে, লাইক করে, কমেন্টস করে। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।